নমস্কার বন্ধুরা, আমি সুষমা, Susama's vlogs-এ আবার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি চটজলদি কীভাবে পুর ছাড়া আলুর পরোটা বানানো যায় সেটা তোমাদের সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য প্রথমে আমি কি করেছি, প্রেশার কুকারে 2-3টে সিটি দিয়ে আমি আলুগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে নেওয়ার পর আলুগুলোকে এভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে পরে চপারে আমি মাঝারি সাইজে 3টে পেঁয়াজ দেবো। 3টে পেঁয়াজ দিয়ে আমি এখন চপারে কুচি করে, এইভাবে কুচি করতে হবে, ঠিক কুচি করে এই থালাটার মধ্যে দিয়ে দিলাম, কারণ এটার মধ্যে আলুটাকে আমাকে মাখতে হবে। এরপরে ঘষুনিতে আমি আদা রসুনটাকে এইভাবে মিহি করে ঘষে নেব। তো ঠিক এইভাবে মিহি করে ঘষে নিতে হবে। তাই আদা রসুন দুটোই আমার এ করা হয়ে গেছে। এবারে লঙ্কাটাকে দেবো কি, যে যে পরিমাণে ঝাল খাবে সে সেই পরিমাণে দেবো। আমরা একটু ঝাল খেতে ভালোবাসি, তো একটু বেশি লঙ্কা দিয়েছি। এবার কি করব, আমি একটু শুকনো খোলায় গোটা ধনে, গোটা জিরে আর 3-4টে শুকনো লঙ্কা আমি দিয়ে হালকা করে রোস্ট করে নেবো। একদম আস্তে আছে, হালকা করে এটাকে রোস্ট করতে হবে। রোস্ট করা হয়ে গেছে, দেখো ঠিক এইভাবে। তখন একটা সুন্দর একটা গন্ধ বেরোবে, তোমরা বুঝতেই পারবে যেটা ভাজা হয়ে গেছে। তো ঠিক আছে, এটাকে আমি ঠান্ডা করতে রেখে দিলাম। এবার আমার আলুটা মেখে নেওয়ার পালা। তা আলুটা মেখে নেবো আমি। এগুলো তো সব কুচি করে রেখে দিয়েছিলাম। এর উপরে আমি অল্প করে জোয়ান এরকম হাতে ক্র্যাশ করে দিয়ে দেবো। আর তারপরে নুন, হলুদ, আর এইভাবে দেখো ঠিক এইভাবে এই মশলাটাকে পেস্ট করতে হবে। একদম মিহি করা যাবে না, আধ ভাঙা আধ ভাঙা করে পেস্ট করতে হবে। বেশ মুখের মধ্যে যখন বাঁধবে না, বেশ ভালো লাগবে। তো এভাবে আলুটাকে মেখে নেবো। আলুটা মাখা দেখো হয়ে গেছে। তার উপরে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে এবারে কি করব, আমি এর মধ্যেই আটাটাকে মেখে নেব। এর মধ্যে আটাটাকে দেখো একদম পুরো ইয়ে করে মাখতে হবে। প্রথমে জল তো দেওয়াই যাবে না, এই তেল দিচ্ছি, এটা ঠিক রিফাইন তেল। রিফাইন তেল দিয়ে আমি আটাটাকে ঠিক এইভাবে মেখে নেব। দেখো আমি এবার মাখা হয়ে গেছে। এবারে লেচি করার পালা। দেখো পুর ভরার কোনো ঝামেলাই নেই। এবারে লেচি ঠিক এরকম সাইজ সাইজ করে লেচি করে নেবো। কেউ যদি ছোটো ছোটো করতে চায় ছোটো করে নেবে, আর কেউ যদি বড় করতে চায় থেকে বড় করতে পারে। তো আমার পক্ষে মনে হয় এইভাবে এই সাইজটাই ঠিক আছে। এবারে ফ্রাইং প্যানে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবারে দেখো আমি আটাটাকে বেলছি, না লেচিটাকে বেলছি। লেচিটা ঠিক আমি না মানে অল্প আটা দিয়ে না বেলতে পারি না, তো ঠিক এইভাবে আমি আস্তে আস্তে করে বেলে নিচ্ছি। বেলতে একটু সমস্যা হবে, যেহেতু আলু দেওয়া, তো আলুটা ইসের সাথে লেগে যাচ্ছে, বেলনার সাথে লেগে যাচ্ছে। তো এইভাবে ঠিক একটা একটা করে আমি বেলে নিলাম। বেলে নেবে তেলটা গরম হয়ে গেছে, ফ্রাইং প্যানটাও গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো এবার উল্টে পাল্টে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। আর উপরে প্রথমে একটু তেল দিয়ে নিয়েছিলাম, এবার এটাকে উল্টে তার উপর আরেকটু তেল দিতে হবে। দেখো এইভাবে হালকা হালকা করে উল্টে পাল্টে ঠিক একটার পর একটা বেলে বেলে আমি ভেজে নিচ্ছি এরকম লাল লাল। আর পরোটা যদি এরকম একটু লাল লাল না হয় তাহলে ভালো লাগে না খেতে। ঠিক এরকম বেশি একটু লালচে লালচে হবে, ভালোই লাগবে। দেখো একটার পর একটা আমি বেলে বেলে এইভাবে সেঁকে নিচ্ছি। বেশ চটজলদি হয়ে গেল। আর এটাকে ঠিক পরিবেশন করতে হবে আমি খেয়েছি বেশ একটু টক ঝাল মিষ্টি আচারের সাথে, বেশ ভালোই লাগলো টক ঝাল মিষ্টি আচারের সাথে চটজলদি এই আলুর পরোটা রেসিপিটা তোমরা অবশ্যই বানিয়ে দেখো বাড়িতে, এভাবে খুব ভালোই লাগলো খেতে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।